আজকে আবার চলে আসলাম সারাদিনে কি রান্না করলাম, ও সরি সারাদিনে না দুপুরে কি কি রান্না করলাম সেটাই নিয়ে। তো আজকে হচ্ছে আমি আর মাছ বের করে নিছি, তারপর হচ্ছে আপনার আনাজ ভাজি, তারপর আরেকটা হচ্ছে ডাল রান্না করব। মানে সহজে তাড়াতাড়ি রান্না করার জন্য এটাই রান্না করব। তো আর মাছ হচ্ছে আমি টমেটো দিয়ে ভুনা করব, আর এই আনাজ হচ্ছে আপনার ডিম দিয়ে ভাজি করব, আর ডাল রান্না করব। তো রান্নার আগে তো সব কিছু গুছিয়ে নিতেই হবে, তো আমি সব কিছু একবারে গুছিয়ে নিই, তারপর রান্না করি। তো আমার কাছে মনে হয় যে রান্নাটা সহজ হয়। তো যা ভাবা তাই কাজ, সুন্দর করে আগে ভাজিটা বসাই দিলাম, ভাজিটা করে নেব। এদিকে কিন্তু রান্নার ফাঁকেও কিন্তু অনেক কাজ থাকে, যেমন ফিল্টারে পানি ঢালো, ঘর ঝাড়ু দাও, ঘর ঝাড়া পোছা করো, সব কিছু মানে শুধু রান্না করতে করতেই দেখা যায় যে অনেক কিছুই করতে হয়। এই বাচ্চার দেখা গেল ফ্লোর নোংরা করলো, সেটা পরিষ্কার করো, মানে রান্নার ফাঁকেও কিন্তু অনেক কাজ করা হয়। এতে কি হয়, রান্নাটা যদি গুছিয়ে নেওয়া হয় ওই রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এই কাজগুলো করা হয়, ওই কাজের জন্য কিন্তু আলাদাভাবে সময় বের করতে হয় না। আপনি রান্নার সময়ের জন্য মানে যেটুকু সময় আপনি রান্নার পিছনে ব্যয় করবেন, ওই রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আপনি আপনার এক্সট্রা যে কাজগুলা ঘরে সেগুলোও কিন্তু করা যায়। যদি রান্নাটা আগে গুছিয়ে নেওয়া যায়, মানে সব পেঁয়াজ মরিচ সব কিছু একবারে কেটে যদি আপনি একবারে রান্না করতে যান, তখন আপনি রান্নার ফাঁকে ফাঁকে কিছু কাজ করতে পারবেন। যেমন রান্না চুলায় উঠাই দিয়ে আপনি একটা কাজ করতে পারবেন, রান্না পানি ঝোলের পানি দিয়ে আপনি একটা কাজ করতে পারবেন। তো এভাবে করলে কিন্তু কাজগুলো অনেক সহজ হয় এবং রান্নাটাও তাড়াতাড়ি হয় এবং আপনার যে অন্যান্য কাজগুলো সেটাও কিন্তু ওই রান্নার সময়ের সাথেই একসাথে কিন্তু হয়ে যায়। আলাদা করে কিন্তু ওই রান্নার কাজগুলো মানে আলাদা কাজের জন্য আপনার কিন্তু আলাদা সময় বের করতে হয় না। তো আমি এভাবেই মানে সব কিছু গুছিয়ে রান্না করি, যাতে আমি রান্নার ফাঁকে ফাঁকে আমার ঘরে যেই অন্যান্য কাজগুলো সেগুলো একসাথে করতে পারি। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার তরকারি রান্নাটাও হয়ে গেছে। তো এই যেই মানে রান্না করতেছি আর কথা বলতেছি, রান্নাটাও হয়ে গেল, আমার কথা বলাও হয়ে গেল। তো এই ছিল আজকে সারাদিনের রান্না বান্না। তো মাছটা কিন্তু বোনা করছিলাম, অনেক মজা হয় কিন্তু এভাবে আর মাছ রান্না করলে টমেটো দিয়ে মাখা মাখা করে ঝোল রান্না করলে কিন্তু আসলেই অনেক মজা হয়।